আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন অবস্থান করছি আপনার মুক্তাগাছা নতুন বাজারের ছাগলের হাটে অবস্থান করছি। তো এই হাট আপনার প্রতি সপ্তাহের বুধবার বসে থাকে। তো এই হাটে আপনার প্রচুর সংখ্যক ছাগল বসে উঠে থাকে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ছাগল কয়টা নিয়ে আসছেন?
10টা।
10টা। আর 10টার মধ্যে 10টাই আছে না বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, দুইটা বিক্রি করা হয়।
দুইটা বিক্রি করছেন। যে দুইটা বিক্রি করছেন ওই দুইটা কত দিয়ে বিক্রি করছেন?
ওটা 11,200 টাকা।
11,200 টাকা বিক্রি করছেন। আচ্ছা, যে দুটা বিক্রি করছেন ওটা কি ছাগল ছিল না ছাগি?
না, খাসি।
খাসি ছিল। আচ্ছা, এখন যেই আপনার 8টা আছে না, 10টার মধ্যে দুইটা বিক্রি করে দিচ্ছেন, 8টা ছাগল আছে।
হ্যাঁ, 8টা আছে, এখানে 4টা। হ্যাঁ,
তো 8টার মধ্যে আপনার এখন যেগুলো আছে এগুলার অ্যাভারেজ বা প্রতি পিস কত করে বিক্রি করবেন?
এটি এক একটা এক এক দাম।
এক একটা এক এক। এই যে এইটা যে দেখতে পাচ্ছি, এটা কত দাম চাইতেছেন?
এটা 6,500 টাকা আর কি বিক্রি করবো, এটা 8,000 টাকা দাম করবো।
আচ্ছা, এটা 8,000 চাইছেন, কিন্তু 6,500 টাকা বিক্রি হবে। আর পাশের যেটা আছে, এই যে এই জোড়াটা আছে, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
এটা তো 7,000 টাকা দাম করতেছে।
7,000 টাকা দাম করতেছে। আচ্ছা, আপনার নিয়ত কত, কত হলে এই দুইটা বিক্রি করবেন?
এটা 7.5 হলে আর কি ছেড়ে দিই।
7.5 হলে বিক্রি করবেন। আর তার পাশে যেটা আছে ওটা কত দিয়ে বিক্রি করবেন?
ওটা 7,000 হলে দিয়ে দিতাম, 6,200।
ওটা 7,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে নিয়ে আসছেন এই বাজারে আজকে বা ছাগলের দরদাম কি মনে করতেছেন, বেশি না কম?
না মোটামুটি আর কি আছে।
মোটামুটি। আচ্ছা ঠিক আছে, এগুলো কি আপনার কিনা না বাড়ির?
এটি মারি
বাড়ির। বাড়িতে আর ছাগল আছে না এগুলাই?
আর আছে বাড়ি।
আরো আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, এই পাশে কিছু ছাগল আছে, এই ভাই দুইটা নিয়ে আসছে, আমরা এই ভাইয়ের কাছ থেকে এই ছাগলের দরদাম জানাচ্ছি। ভাই ভালো আছেন? এই যে দুইটা নিয়ে আসছেন, এই দুইটা কি মেয়ে না ছেলে?
দুইটা ছেলে।
ছেলে। আচ্ছা, দুইটা ছেলের দাম কত যেতেছেন?
দুইটা ছেলের দাম হলে 14,000।
14,000। এটা কি চাওয়া দাম না বিক্রি রেট? চাওয়া। বিক্রি কত ইচ্ছা?
বিক্রি আপনার 11,000 টাকা হলে।
11,000। আচ্ছা, আর কত হলে মানে 11,000 বিক্রি রেট?
মুরব্বী
আচ্ছা ঠিক আছে, এই পাশে এক মুরব্বী ছাগল নিয়ে আসছে। মুরব্বী, এটা কি খাসি না ছাগি? পাড়ি। আচ্ছা, পাড়ির দাম কত চাইতেছেন? 5,000। আর কত হলে মানে বিক্রি করে দিবেন? 4 হলে বিক্রি করে দিবেন। আপনার কি না বাড়ির? বাড়ির। দর্শক, এই পাশে আরো কিছু, এখানে অসংখ্য ছাগল উঠে থাকে। আমরা আপনাদেরকে এই হাটের কিছু ছাগলের দরদাম জানাচ্ছি। ভাই কটা নিয়ে আসছো? খাড়া করো। আচ্ছা, এই পাশে এখান থেকে শুট করে ভিতরে যায়।
আর কিবারে হাট হাট হাট।
ভাই ভালো আছেন? সিগারেটটা একটু সাইড করেন। এটা কি আপনার? এর কি মেয়ে না ছেলে? মেয়ে। কত দাম চাইতেছেন? 4,000। বিক্রি করার নিয়ত কত? 3 3.5। আর দাম দরদাম কত হইতেছে? 2-2.5। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা তার পাশে যেটা, ভাই কত চাইতেছেন এটা? 6,000। তোর কাস্টমার কত বলে?
5,000। আপনি বিক্রি করবেন কত? 5,000-এ বিক্রি করবেন, মানে 5,000 চাইতেছেন, 5,000 বিক্রি করবেন।
৫,৫০০।
5.5 চাইতেছেন আর 5 বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, আপনার ছাগলকে একটাই? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা ভিতরে আরো অসংখ্য ছাগল আছে এবং এখানে কিছু উন্নত জাতের ছাগল আছে, আমরা সেই ছাগলের দরদাম আপনাদেরকে জানাচ্ছি।
এই হাট বুধবার দিন বসে
আর এই মুক্তাগাছা নতুন বাজারের হাটে আপনার প্রতি সপ্তাহের বুধবার বসে থাকে,
শতকরা ৬ টাকা।
সপ্তাহের একদিন বুধবার এই হাট বসে থাকে। তো আমরা আর হাটের জমা হচ্ছে আপনার শতকরা 6 টাকা।
হাটে জমা শতকরা ৬ টাকা।
ভাই ভালো আছেন? ছাগল কটা নিয়ে আসছেন? দুইটা। আচ্ছা, এগুলোর কয় দাঁত করে বয়স? এখনো দাঁতে নাই, মানে এখনো বাচ্চা আছে। আচ্ছা, এই দুইটার চাওয়া দাম কত? 15,000। আর বিক্রি করার নিয়ত কত? বিক্রি কত হইলে করবেন? 14,000। এগুলোকে আমরা কিনা না বাড়ির? বাড়ির।
ওজন কেমন আছে এগুলার? আনুমানিক ওজন কেমন হইব? ৭ কেজি করে? আর গিয়ে আরো বেশি হবে। আচ্ছা, পাশাপাশি পরে পরে এগুলা
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে আরো কিছু ছাগল আছে, এগুলোর দাম আপনাদেরকে জানাচ্ছি। আসলে পাইকার যারা তারা দাম ওজন বলতে পারে। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আইছি তো যে পাঁচটা,
এই যে এই পাঁচটা দেখতে পাচ্ছি, এই পাঁচটা। আচ্ছা, পাঁচটার মধ্যে ওই যে বড় যেটা দেখতে পাচ্ছি, এটা কি মেয়ে?
ওই বড়
হ্যাঁ, সাগি। এইটার বাচ্চা কি পাশেটা কি এটার বাচ্চা?
বাচ্চা দুইটা আছে, বেচে আলাই।
মানে এটার বাচ্চা দুইটা আসছিল, বিক্রি করে দিচ্ছেন।
কি জাতের এটা?
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চাইতেছি আমরা 14।
কি জাতের এটা?
14,000।
কি জাত?
আর কত হলে বিক্রি করবেন?
এটা আপনার 9,000 হলে বিক্রি করবো।
9,000, 9,500 হলে বিক্রি করবেন।
জাত কি এটার?
আর এটা কি জাতের বলতে পারবেন? মানে আপনি বলতেছেন রাম, আসলে রাম তো ক্রস আর কি, উন্নত ক্রস, রাম তো আসলে কোনো জাত হয় না।
মানে ক্রস উন্নত। আচ্ছা, এগুলোর পাশাপাশি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই যে এখানে যে তিনটা আছে, এই তিনটা আপনার চাইতেছেন কত?
এই তিনটা চাইতেছি আপনার 25,000।
25,000 চাইতেছেন। আসছেন কতক্ষণ হয়েছে?
আইসি 10 মিনিট হয়েছে।
আচ্ছা, আপনার টার্গেট কত এই তিনটা বিক্রি করা?
তিনটা মনে করেন যে 21,000 হইলে বেচে।
তিনটা 21,000 হলে বিক্রি করে দিবেন। এগুলো আপনার তো বাড়ির না? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা।